আ'খি আপায় বুঝলো না রে, আ'খি আপায় বুঝলো না রে, রাজা ভাইয়ের মনটা রে। রাজা ভাইরে পথে পাইয়া বাঁশ দিয়া খিলায় রে, আ'খি আপায় বুঝলো না রে। আ'খি আপায় কষ্ট দিয়াছে রাজা ভাইয়ার মনে রে। রাজা ভাইরে বাঁশ দিয়া রাস্তার উপরে ফালাইয়া, রাজা ভাইরে রাস্তার উপরে ফালাইয়া তারপরে বাঁশ দিয়া ওসায় রে। রাজা ভাই কট খাইয়া আ'খি আপার জামাইখানায়, আ'খি আপার জামাইখানায় রাস্তার উপরে বাঁশ দিয়া দেয় নাকি ওসানি। রাজা ভাই, আমাদের <clears throat> রাজা আ'খি, রাজা আ'খি কন্টেন্ট ক্রিয়েটর, যাই হোক, কাপল ব্লগার, কাপল মানে যারা ফ্রিতে বউ দেখায়, ভিউ ব্যবসা, বউ ব্যবসা, যাই কর না কর, যারাই কর না কর, তারে দেখলাম নাকি খালি ইদানিং দেখতেছি তার ভিডিও যে রাজা ভাইরে বাঁশ দিয়া, হ্যাঁ, শুরু করে দিয়েছে দর্শক, বাঁশ দিয়ে শুরু করে দিয়েছে দর্শক, এদিক দিয়ে মানুষ তারে সরাই লই যাইতেছে। এখন এই যে আ'খি আপায় তাদের মানে ব্যক্তিগত জীবন, মানে একজন কাপল ব্লগার থাকলে যদি বউ যাইয়া লেফটিনে যাই মরতে যায়, তাও ভিডিও করিয়া, "কি করো জান? মরতে আইছো তুমি, মরতে আইছো।" ওদিক দিয়ে আবার তার জান বলবে, "জি জান, আমি মরতে আইছি, তুমি এটাও ভিডিও করতে আসো।" এটাও ভিডিও করিয়া আমাকেও দেখাইবে। একমাত্র মানে ফ্রিতে আমরা অন্যের বউ দেখতেছি, কি সুন্দর চেহারা, ধপধপ করে, হ্যাঁ, বুক খালি লাফায়, হ্যাঁ, ঝোলে, এন্দে গামছা নাই, অন্য ওড়না নাই, চুল দু কি সুন্দর। এইগুলো আমরা দেখি আর উপভোগ করি আর তাদেরকে, হ্যাঁ, কি জানি কয়, টিপস না কি জানি কয়, হ্যাঁ, ইভটিজিং করি আমরা, অনলাইন ইভটিজিং করি। যাই হোক, তাইলেও এখন পরিশেষে তাদের সম্পর্ক নাকি বিচ্ছেদে, মানে তাদের ওই যে, হ্যাঁ, কি জানি, স্বামীগত, মানে যাই হোক, ব্যক্তিগত সম্পর্ক শেষ হয়ে যাওয়ার পথে। এখন রাজা ভাইরে যে রাস্তার উপরে ফালাইয়া তার বাঁশ দিয়ে ওসানিয়া শুরু করিয়া দেছে দর্শকেরা, এ বেটার মনটা কত বড়, এখন কোন পজিশনে আছে, কোন পজিশন আছে? রাজা ভাই তার মিনি হাতি, মিনি হাতি। এখন মিনি হাতি তার করলো কি? রাজা ভাইয়ের মনটা বুঝলো না রে আ'খি আপায়। হায় রে আ'খি, তুই বুঝলি না রাজার মনটা। এই রাজার কথা একদিন চিন্তা করবি। রাজা তোর ফান্নে রাস্তা বইয়ে বাঁশের গুদানি খাইতে চায়, গুদানি খায়, তবু তুই রাজা ভাইয়ের মনটা বুঝলি না, তোরা কাপল ব্লগ করিয়া। যাই হোক, কথা হয়ে গেল, কাপল ব্লগারদের অসংখ্য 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 ধন্যবাদ, বিশেষ করে ভাইদের, হ্যাঁ, ভাবিদের না, বিশেষ করে ভাইদের অসংখ্য ধন্যবাদ। তাদের বউয়ের, হ্যাঁ, চেহারা দেখাইতে আছে, হ্যাঁ, এখান থেকে কাপড় সরাইনে টরাইনে দেখাইতে আছে, তারপর মাঝে সাঝে, হ্যাঁ, অমুক তমুক সমুক দেখা যায়। যাই হোক, ও কথা কইতে চাই না। যে কথা গেল, কাপল ব্লগারের জিনিস আমরা দেখতে পাই, এটাই অনেক কিছু, অনেক কিছু ভাই, অনেক কিছু। এগুলো আমরা পাবো কোথায়? হ্যাঁ, এখন আমরা এই যে বাঁশগুতানি দিতে আছে তার বউয়ের কারণে, হ্যাঁ, এগুলো আমরা কি দেখতে পারতাম সে যদি একলা কন্টেন্ট ক্রিয়েট করতো?
এ পৃথিবী থেকে কন্টেন্ট ক্রিয়েট একলা হয় না, একলা করা যায় না। মানে এখন কথা গেল কাপল ব্লগারদের কি জন্য দেখে জানো? ওই যে ভাবির ওড়না সরাই না, ভাবির চেহারা সুন্দর, ভাবির লিপস্টিক এখান থেকে ওখানে লাগিয়ে গেছে, হ্যাঁ বুকটা উঁচা, হ্যাঁ এগুলো দেখার জন্য আমরা নানান ধরনের নানান মানুষ হ্যাঁ বইয়ে থাই। হ্যাঁ এই যে আমাদের মিনি হাতির জামাই, এখন তারা বাঁশের গুতনি খায়, বাঁশের কষা বাঁশের, তারপর গুতনি খাইতে যায় মানুষ, সেখান থেকে তাকে হ্যাঁ সেফটি দিয়ে তারপর সরিয়ে দেয় বা যাই হোক। এখন তাদের সম্পর্কটা কি কদ্দূর গেল মিনি হাতি। আহারে আমার মিনি হাতি বুঝলো না রে রাজা ভাইয়ের মন। আরে রাজা ভাই তুমি চিন্তা করো না ভাই, তুমি বাঁশের গুতনি খাও, যাও খাও, একটু টিককে থাও, পরবর্তীতে দেখো কি হয়, দাও ফিরে ফিরে আইডিন। যাই হোক, কথা হয়ে গেল মিনি হাতি আর ওই যে আখি, আ'খি আপায় বুঝলো না রে রাজা ভাইয়ের মন, রাজা ভাই তো মনটা রে পাথর কইরা খায় বাঁশের বাড়ি, বাঁশের বাড়ি রে। আ'খি আপায় বুঝলো না রে রাজা ভাইয়ের মনটা রে, রাজা ভাই তো বাঁশের বাড়ি খায় রাস্তায় বইয়া রে।